The life of a person remains alive only to the physical body. The life মানে জীবন, অফ আ পার্সন একটা ব্যক্তি, রিমেন্স মানে পড়ে থাকে, অ্যালাইভ বেঁচে, অনলি শুধুমাত্র, to the physical, to the physical অর্থ কি শারীরিক, বডি মানে দেহে। তাহলে কি হবে পুরোটা? মানুষের দেহ শুধুমাত্র দৈহিক দেহের মধ্যেই বেঁচে থাকে। When used for the fulfillment of its lust for food, sleep, fear and reproduction of children. When যখন, ইউজড ব্যবহার করা হয়, ফর the fulfilment, fulfilment করার জন্য মানে পূরণ করার জন্য, অফ ইটস এটার, লাস্ট মানে কি লোভ লালসা, ফর ফুড খাবারের জন্য, স্লিপ ঘুমের জন্য, ফিয়ার ভয়ের জন্য, অ্যান্ড এবং, রিপ্রোডাকশনের অর্থ কি জন্মদানের জন্য, জন্ম দেওয়ার জন্য, অফ চিলড্রেন মানে শিশুদের, মানে শিশুদের জন্ম দেওয়ার জন্য। তাহলে যখন তার লালসাকে পূর্ণ করা হয় খাদ্য, ঘুম, ভয় এবং বাচ্চা জন্মদানের জন্য। It is useless and nothing short of animal life. It is useless, এটা হয় অকেজো, ইউজলেসের অর্থ হচ্ছে অকেজো, অ্যান্ড নাথিং এবং কোনো কিছুই নয়, শর্ট মানে কম, অফ অ্যানিমাল পশুর লাইফ জীবন থেকে। তাহলে এটা পশুর জীবনের থেকে, পশুর জীবনের থেকে কোনো কিছুই কম নয়। If his desires become more intense, if যদি, his desires তার, ডিজায়ার্স মানে কি ইচ্ছে, বিকাম হয়, মোর আরো, ইন্টেন্স মানে তীব্র, তাহলে যদি তার ইচ্ছে হয় আরো তীব্র, he becomes a devil incarnated. He becomes সে হয়ে যায়, আর ডেভিল একটা শয়তান, ইনকারনেটেড অর্থ হচ্ছে রূপায়িত, ঠিক আছে? তাহলে সে একটা শয়তান রূপায়িত হয়ে যায়। He does not hesitate to do anything to achieve his goal illegally. He say does not hesitate, hesitate অর্থ হচ্ছে দ্বিধাগ্রস্ত হওয়া, তাহলে সে দ্বিধাগ্রস্ত হয় না, টু do করতে, এনিথিং কোনো কিছু, টু অ্যাচিভ, অ্যাচিভ করতে মানে পেতে, হিজ গোল তার যে গোল করেছে লক্ষ্য, ইলিগালি অবৈধভাবে, তাহলে সে তার অবৈধভাবে লক্ষ্য পূরণ করার জন্য কোনো কিছুই করতে দ্বিধাগ্রস্ত হয় না। Such persons neither live peacefully themselves nor allow others to do.
সাচ পারসনস, এই ধরনের ব্যক্তি, নাইদার লিভ, নয় বসবাস করে, পিসফুলি, শান্তিপূর্ণভাবে, দেমসেলফ, নিজেদের, নর, নয়, অ্যালাউ, অ্যালাউ করে মানে অনুমতি দেয় বা দেয়, আদার্স, অন্যদের, টু do so, এরকম করতে। তাহলে এই ধরনের ব্যক্তি নিজেরাও শান্তিতে বসবাস করে না এবং অন্যদেরও করতে দেয় না, মানে শান্তিতে বসবাস করতে দেয় না, এটাই বলতে চেয়েছে।